কেউ কেউ করে ওটাই দেখি কে।
আরমান, এদো এদো ধরো নি খেলো বড়ই খাওয়া। হ্যাঁ, আমি তো আমার বান্ধবী ফোন দি বহুত দিন কথা কইনি। হায় রে, এরা ভুলি গেছে। আজকে মেলা দিন পর ফোনে কথা কব। ফোনে নাম্বারটা শর্মিলা, এই যে পাইছি। এই এটা খালার সাথে কথা কই, দেই দেই। এই আরমান, তুমি এখানে খেলো। হ্যাঁ, ফোন যায় না, ফোন ধরেই কি বেন। হ্যালো, কে রে, তোমার খবর কি? ফোন টোন দেও না। বাপ রে বাপ রে বাপ, মানুষ বড় লোক হলে এবাই হয়, বোঝো নাই? আমি ফোন দিইনি, তুমি তো ফোন দাও না। আমার নাম্বার আসে লিখেছে ওই দিন রাস্তাতে তুমি ফোন নাম্বার লিখলে, তুমি তো আসে একবারও ফোন দিলা না। যাওয়ার পরে আমার সাল ভালোই আছে, খেলতেছে। তে আমি এবারে যে একটু কথা মানে মনে মনে ভাবলাম যে দেখি একটু কথা আছে, ফোন টোন দি। খাওয়া দাওয়া করিস? ও না, এখন তো রোজার দিন। আসলে এই রোজার দিন আসলে মনে করো যে খাওয়া দাওয়া করিস, খাওয়া দাওয়া করিস, এই কথাটা যে কই ওটা ভুলেই যায়, বুঝছা? আলিফ আছে মনে হয় বাড়ির মধ্যে, না কোনে গেছে তাক কেন জানি, ওসব কথা বাদ দাও। তুমি কেমন আছো তাও কা? আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তে আসো একদিন বেড়া যাও। আমার মনে করো যে যাবো তো মনে করো যে আমার ছাওয়ালি তো বিপদে পড়া, এখানে যা কাঁদে, বাড়িতে এনে এনে শাড়ি দিয়ে কোলে থাকে না এখন আবার, বোঝো নাই? আচ্ছা তাহলে একদিন সময় হলে তোমার সাথে আমি দেখা করে যাবো না। তুমি তাহলে ওই যে হচ্ছে একটা ছোট যে দেউত্তর হাই স্কুলের পাশে একটা পার্ক আছে না, ওখানে তাহলে আসো। মনে আসলে দেখা হবে না, বুঝছো? ওই পার্কে আসলে মনে করো দেখা হয়ে যাবে না। কে রে আরমান? আর কইও নাই, ছাওয়াল পারলি হয়েছে বিপদ, বুঝো নাই? আমি কথা কইছি আসি চুল টাইম ধরতেছে, এটা টাইম ধরতেছে, সেই রকম কথা কই, কথা কই, কথা কবি তুমি, কথা কবি যত দিক খেলো খেলো না, এটা তুমি কি কথা কলো? এ দে কি হয়, কথা কয় না। হ্যাঁ না কি কব, মনে করো যে রোজার দিন মনে করো স্নানও করা যাচ্ছে না, বুঝো নাই? স্নান মান করা যাচ্ছে না, বুঝছো?
আচ্ছা তাহলে দেয়া হবে না নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো। তাহলে ওই হচ্ছে গা ওই কি পার্কে, হাই স্কুলে ওই পাশে একটা ছোট পার্ক আছে, ওখানে দেখা হবে নি, কথা হবে নি, যে একটা ঝালমুড়ি টালমুড়ি খাওয়া হবে নি। তো এখন দেখলাম বুঝতে হবে যে আলিফের ফোন তো আবার টিয়া ফুরি গেলে পরে এবার এটি আবার অযথাই নাই কিছু করতি, কেউ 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 করে ওঠে তোমার মতন তার আমার লয়।
কেউ কেউ করে ওটাই
এই
দেখি কে চোর হাতে নাতে ধরছে, কই টাকা ফোনের থেকে ফুরে যায়।
এ আবার
হ্যালো,
দেখতো দেখি আরমান,
এ কে ভাই আপনি?
এই তুমি কেমন ধরছো আব্বা?
হ্যালো, এছাড়া কে?
কিসের ছোড়া কি কন?
হ্যাঁ কে ছোড়া ক? আমি প্রতিদিন দেখি ফোনের টাকা তুলে টাকা কি আছে আমার?
আমার কথা বোঝার চেষ্টা করেন, আমার কথা গেদা কানতেছে, আমার কথা বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ কি আছে তে?
আমি করছি আপনি
হ্যাঁ কার সাথে তোর মা কথা করলো? হ্যাঁ হ্যাঁ প্রতিদিন আমি টাকা তুলি, তুমি টাকা করো।
আল্লাহ আমার কথা বোঝার চেষ্টা করেন।
দেখি ওঠ, আর দেখ ওঠ।
এই আজব তো, আরে আমার কথা দেখতো দেখি, আজব, আমার কথা বোঝার চেষ্টা করেন আপনি।
আজ তোর একদিন কে আমার একদিন কি? তুই কার সাথে কথা কলু? না তুই কার তুই কথা কলু কার সাথে? তুই তুই কার সাথে কথা কলু?
আরে আল্লাহ, আমার কথা বোঝার চেষ্টা করেন, আমি করছি সব,
হ্যাঁ না আমি আজ কয়েকদিন ধরে দেখছি আমি টাকা তুলি টাকা তুলি, তুই কার সাথে কথা কলু? তুই তুই কি অবিবাহিত মেয়ে?
আপনি বোঝার আমার কথাটা কবে দেন না? আমি আরে আল্লাহ,
তোর একশন নাই, তোর সোল নাই, তোর সোল আছে, স্বামী আছে, শ্বশুর আছে, সৌরি আছে, তোর সংসার আছে, তোর সবকিছু আছে। তুই কি যেন পরপুরুষের সাথে কথা কবু?
কিসের পরপুরুষ আজব কথা কন না কিন্তু।
পার্কত দেখা করবু, আর দেউতুর মাঠের হাই স্কুলে একটু দেখা করবু, ও কি স্বভাব তোর? আর হাতে রাতে ধরছি তোকে আমি আজ। আগে আমার বোনক ফোন দি, আমার বোনক যে আমি কই, আমার বোন কয় দাঁড়া দাঁড়া সুপার, তোর অনেক দিন ধরে তোকে দেখছি আমি ইসমাক, আমার বোনক খালি কইছে, আমার বোন কই না না, আর আমার বোনক ফোন দমো যে তুই আয়, তুই যে বিশ্বাস করিস না, তুই যে বিশ্বাস করিস না, তোর কিসের কথা শুনবি?
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন আবার ফোন দিয়ে আপনি আমার কথাটা বোঝেন। এই দেখেন আপনি আন্দাজ ফোন দিয়েন না করছে আমার। এই দেন শোনেন, এই দেন আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আমার কথা বোঝার চেষ্টা করেন।
তোর সর সর,
আরে আমার কথা বোঝার চেষ্টা করেন তো আপনি।
তোমার অনেক কথা শুন, তোমার মা পর্যন্ত কছি, তোমার মামা পর্যন্ত কছি, বিশ্বাস কর না না আমাকে মেয়ে আবার ধোয়া তুলছি পাতা, ধোয়া তুলছি পাতা।
এই শোনেন, আরে আল্লাহ রে, আপনি যা আপনি যা ভাবতেছেন তা নয়।
হ্যালো পাবনা তাই, যদি আমাকে যদি তোরা চাস তোরা পাবনা তাই।
আল্লাহ কি দেখি
কে কি হসে লোটাস কয়দিন ধরে আজ খালি কোন কোন ছেলের সাথে কথা কয়, আমি হাতে হাতে ধরছি আজকে, শিকার যায় না। ওর মা ওকে কছি, ওর মামাকে কছি, কয় আমাকে মেয়ে আবালয়, আমাকে মেয়ে আবালয়, ওরকে মেয়ে ধোয়া তুলছে পাতা, ধোয়া তুলছি পাতা, আব্বা ক আয় তোরা আজকে দিন আমার জন্য আসিস, তাকে একটা আমি মর্ম না হয়ে গেলে থেকে চলে যাবো আমি।
এই আমার কথা আমার কথা বোঝার চেষ্টা করেন।
তোকে ওরকম মেলা সাথ দিছিল, তোকে মেলা বুঝেন বুঝেছি। ওর সংসার নাই, ওর সংসার আছে, শ্বশুর শাশুড়ি আছে, সগলি আছে, ওই কিছু নগলে করবি।
এটা শুনেন, আমার কথা বোঝার, এ দেখেন আমি হাসতেছি বুঝতেছেন না, আমার কথা বোঝার চেষ্টা করেন।
আয় তোরা
এই দেখেন আমি কই শোনেন, হ্যালো
কি করবো তুই আমার বোন? তুই কি করবো আমার বোন? আরে একটা কথা শুন, তুই ফোন দে, আমি ফোন দে, তুই কি করবো?
আমি কই, আরে ধুর আপনি বোঝেন না, আমার হাত ছাড়েন, আমার মানুষ খারাপ করছে।
তুই তুই কি করবো? দেখতো তুই কি করবো ক, তুই কি করবো?
আমি কই আপনি বোঝেন। এ দেখেন আমি নাম্বার আপনি
কয় না সরে আমার ডাঙ্গর করা চুরি করে সর করে তুই আমি চুরি করছি।
আমি নাম্বার দিচ্ছি, এদের দেখা, এই দেখেন,
তুই দেখ আমার কোনো প্রকার দেখা লাগবে না, তোর সাথে আমার কোনো সংসার করবো না, কিছুই করবো না।
এই দেন, এই দেখ ও
তুই আমাকে বহুত জল জ্বলাচ্ছ। তুই তুই আমি যে আর গেছি ওই মুখে, আর তুমি আমার ফোন আসা ছেলে আমার সাথে কথা করছো।
বহুত আমি দাঁড়াচ্ছি না, আপনি আন্দাজে সন্দেহ করেন। ছেলে মানুষ আন্দাজে আমি ওই ধরনের মেয়েই না, ঠিক আছে?
আজ কয়টা দিন ধরে মামলার টাকা তুলছি আমি, আজ কয়টা দিন ধরে টাকা তুলছি।
আমি
ভালো নাটক শুরু করছু, নাটক ভালো করিস না মনে হয় একটা প্যারা পাতলা গুড়ি মারি, প্যারা পাতলা মনে হয় গুড়ি মারি। ও কি স্বভাব তোর? তোর মামা আসুক আজ,
আমি ওই ধরনের মেয়ে না করছি।
তোর মামা আসুক। ওই ধরে মেয়ে লাশ আজ কয়টা বছর ধরে আমার জীবন খাচ্ছু, আমার জীবন তুই খাচ্ছু আজ কয়টা বছর ধরে। মোবাইল দে, তোর সংসার কর্ম না, আমি যখন করছি কর্ম না। আর মান কুট গেল আসুক, আর মানে কি হয় তো তোর কথা কি বুঝবো আমি?
আমি করছি যে আমার কথা বোঝার চেষ্টা করেন, আমি করছি আমার কথা বোঝার চেষ্টা করেন। আপনি অযথাই মারামারি করতেছেন।
তোর সাথে আমি থাকবো না, আমি যখন করছি বাদ আমার মা বোনের যখন আসবে করছি আমার মা বোন আসবি।
আপনি এখানে বসেন, আমার কথা বোঝার চেষ্টা করেন, বুঝছেন?
কি বাসমো কি বাসমো আয়া পাই চ
আমার কথা বোঝার চেষ্টা এখানে বসেন। এ দেন আমার কথা বোঝার চেষ্টা করেন, আমার কথা বোঝার চেষ্টা করেন।
চ
আমি আপনাকে একটা কথা বোঝাতে চাচ্ছি।
না আসলে কাপড় কি
অভ্যাস আর মানুষ ছিল আমার সাথে, আমি আপনাকে দেন ফোন নাম্বারটা দেখাই। ভুল বুঝতেছেন কি? এখানে খাই মানুষ খারাপ কয়।
কিসের বলে? আমি যখন করছি তোর সাথে থাকবো না তো তোর সাথে থাকবো না, থাকবো না আমি।
এ দেখেন, এ দেখেন নাম্বার দেখা, এ দাঁড়ি কার নাম্বার দেখেন, এটি মেয়ে মানুষের নাম্বার দেন তো কি ডায়েরি একটা আপনি ভালো হয়েছে নিন।
আবার যা আয় শুকিলে যা কাসরা কার পরে দে। কে ওকে
কে ওই খেল দেখেন আগে কি যা ওই হেন, বোঝেন নাই? ভালোই মানুষ সন্দেহ করে পারেন। ওই ধরনের ওই ওই ধরনের মেয়ে লতা লয়।
এ তোর বান্ধবীর নাম্বার তো তোর বান্ধবীর নাম্বার তো ছেলে মানুষ ধরে কথা কলো কে?
ওর স্বামী আছে না, ওর স্বামী আছে না, ওর স্বামী করলাম ভাইয়া ফোনটা দেন তো আপনি ওই ইর কাছে, শুনবিলার কাছে।
হ্যাঁ তো তুই তুমি তুমি করে কলু তে ওই তে ওই ওই তোর বান্ধবীর স্বামী আমার কণ্ঠ পায়ে ফোন কাটলো কিসব,
আমি তুমি করে কথা উনি বোঝে নাই যে মনে করছে যে আপনি আপনি হয়তো ই করবেন না, তাই আপনি একজনের সন্দেহ করা ঠিক না।
কাটলো কিসব?
ও আছে, ওর সাথে মেলাদিন কথা কয়নি, তাই আর মানে কি বসলে, তাই ভাবলাম যে একটু ফোন দিই। আপনি হ্যাঁ তামান বাড়ি তুলিয়ে ধরেছেন। সি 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 কি কব, সি সি সি।
হুম তান ভাই তুলে ধরছেন ধরিস না ফোন করে আমি পাম না খাবার যা পাও ভুল আমি পাম না, যা আমি ঘাস তুলবার কিন্তু।
আপনি কইছেন আপনার ফোনে, আপনি এখন করবেন দি আন্দাজেই এক কথা।